জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। আজকে জানবো যে সংসারে থেকে আমাদের কিভাবে কর্ম করতে হয়। তো এর আগে গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের এক থেকে সতেরো নম্বর শ্লোক পাঠ করেছি। আজকে আঠেরো থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত অনুবাদ সমেত পাঠ করব, তো অবশ্যই শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। তৃতীয় অধ্যায় কর্মযোগ, আঠেরো নম্বর শ্লোক। নৈব তস্য কৃতেনার্থ না কৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপাশ্রয়। অনুবাদ: আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির এই জগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতেও হয় না। আত্মানন্দ অনুভবকারী অর্থাৎ মহাপুরুষদের কথা বলছেন। মহাপুরুষেরা এই জগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই মহাপুরুষদের, এই কথাই বলছেন। এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই, তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতেও হয় না। উনিশ নম্বর শ্লোক। তস্মাদসক্ত সততম কার্যম কর্ম সমাচর অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ। অনুবাদ: অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্যকর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। অতএব ভগবান বলছেন যে কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে, অর্থাৎ কর্মফলের চিন্তা না করে আসক্তিহীনভাবে কর্ম করাই আমাদের কর্তব্য, এই কথা ভেবে কর্ম সম্পাদন করতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। অতএব অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। আসক্তিহীনভাবে কর্ম করলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে, অর্থাৎ পরমাত্মাকে লাভ করতে পারে। কুড়ি নম্বর শ্লোক। কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয় লোকসংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। অনুবাদ: জনক আদি রাজারাও কর্ম দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ এখানে কর্ম করতে বলছেন। একুশ নম্বর শ্লোক। যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্ত দেবেতর জন সযৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করবেন তারই কিন্তু অনুকরণ করে অন্যান্য সবাই। অর্থাৎ পরিবারের বড় বড়রা যে আচরণ করবে, ছোটরাও কিন্তু সেই আচরণ দেখে দেখে শিখবে। তো সেই কথা এখানে বলা হয়েছে। বাইশ নম্বর শ্লোক, ন মে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নানো বাপ্তমো বাপ্তব্যম বর্ত এব চ কর্মণি। অনুবাদ, হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, তবু আমি কর্মে ব্যাপৃত আছি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই জগতে, এই ত্রিজগতে আমার কিন্তু কিছুই কর্তব্য নেই, তবুও আমি কিন্তু কর্ম করছি, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। তেইশ নম্বর শ্লোক, যদি হহম ন বর্তেয়ম জাতু কর্ম ন তন্দ্রিত মম বর্তমানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। অনুবাদ, হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে। তাই ভগবান বলছেন যে আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্ম না করি, তাহলে মানুষও কিন্তু কর্ম ত্যাগ করবে। চব্বিশ নম্বর শ্লোক, উৎসি দেউরি মে লোকা ন কুর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা শ্যামুপহন্নামি মা প্রজা। অনুবাদ, আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে, আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। পঁচিশ নম্বর শ্লোক, শক্তা কর্মণ্য বিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুর্যাদ বিদ্যান তথা অশক্ত চিকীর্ষু লোকসংগ্রহম। অনুবাদ, হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করবেন। ছাব্বিশ নম্বর শ্লোক, ন বুদ্ধিভেদম জনয়েদ জ্ঞানাম কর্মসঙ্গিনাম যোষয়েৎ সর্বকর্মাণি বিদ্যান যুক্ত সমাচরণ। অনুবাদ, জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না।
বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। অর্থাৎ জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের, যারা কর্মাসক্ত তাদের ভগবান এখানে বলছেন জ্ঞানহীন, জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। সাতাশ নম্বর শ্লোক। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। অনুবাদ। অহংকারে মোহাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে আমি কর্তা এই রকম অভিমান করে। মানুষেরা প্রত্যেকটা বেশিরভাগ মানুষই অহংকারে মোহাচ্ছন্ন হয়ে এই প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে হ্যাঁ স্বীয় কার্য অর্থাৎ নিজের কার্য বলে মনে করে, আর সবসময় ভাবে কি আমি কর্তা, এই বলে অভিমান করে। সেই কথাই এই শ্লোকে বলা হয়েছে। আঠাশ নম্বর শ্লোক। তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগয় গুণাগুণেষু গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্তা ন সজ্জতে। অনুবাদ। হে মহাবাহ, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবত ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না। উনত্রিশ নম্বর শ্লোক। প্রকৃতের গুণ সংমূঢ়া সজ্জন্তে গুণ কর্মসু তান কৃষ্ণবিদ মন্দান কৃষ্ণভিন্ন বিচালয়েত। অনুবাদ। জড়া প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না। তিরিশ নম্বর শ্লোক। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্যাধ্যাত্মচেতসা নিরাশির নির্মম ভূত্বা যুদ্ধস্য বিগত জড়। অনুবাদ। অতএব হে অর্জুন, অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে এবং মমতা শূন্য, নিষ্কাম ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। অর্থাৎ ভগবান বলছেন যে হে অর্জুন, অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমতা শূন্য হও, নিষ্কাম ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। তো আজকে এই পর্যন্তই। হরি ওম তৎসৎ। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।